যেতে ব্যারাকপুরের মেট্রোর জন্য যা যা করার সবটাই করল। ব্যারাকপুরের মেট্রো তো কেউ কেউ আটকায়নি, কেন্দ্রীয় সরকার আটকায়নি। ব্যারাকপুরের মেট্রো মমতা ব্যানার্জি হতে দিচ্ছে। যেদিন মমতা ব্যানার্জি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সেই মা সেদিনের সেই মঞ্চটা আমার করে দেওয়া, তখন আমি ব্যারাকপুরের এমএলএ ছিলাম। সেই মঞ্চে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বক্তৃতা দিয়ে ব্যারাকপুরের মেট্রোর ইয়ে করলেন, কিন্তু অদ্ভুতভাবে মেট্রোটা হলো না, কারণ কলকাতা কর্পোরেশন তার পারমিশনটা দিল না, আলাদা পাইপলাইন করিয়ে দিল কিন্তু পারমিশনটা দিল। কিন্তু আমার কথা হচ্ছে যে এবার জিতলে ব্যারাকপুর অব্দি মেট্রো হবেই, এটা আমি চ্যালেঞ্জ জানিয়ে দিচ্ছি।
তখন শোনা গেছিল যে জলের পাইপলাইন যেটা, ওটা পুরোনোটা খারাপ হয়েছে, সেটা রিপেয়ারও করলো, নতুন আর একটা পাইপ করলো, বসালো। তাহলে পুরোনোটা যদি খারাপই হয় তাহলে নতুনটা পুরোনোটা তুলে দিয়ে তো সেই সময় বলেছিল যে করবে।
না না, বলতো এ তো চিটিংবাজদের সরকার চিটিংবাজি করেছে কেন্দ্রের সাথে। রেলের টাকায় আলাদা জলের লাইন ফাইন করে দিয়ে তারপর বলে দিল দেবো না, করবো পাপা মেট্রো রেল করতে দেবো না। আমি প্রত্যেকটা মিটিংয়ে থাকতাম, পুরোটাই ড্রয়িং করা সবটাই ঠিক হয়েছিল এবং মেট্রো কথা দিয়েছিল একটা পাইপেরও কিছু হবে না, হলে আমরা আলাদা করে পাইপ করে দেবো, কিন্তু করতে দেয়নি মমতা ব্যানার্জি, করতে দেয়নি। তার কারণ হচ্ছে এটা উত্তর কলকাতা, উত্তর শহরতলিতে, এদিকে কিছু উন্নয়ন মমতা ব্যানার্জি যায় আসে না, দক্ষিণ করতেই হবে। কারণ মমতা ব্যানার্জি সহ দক্ষিণের সবকটা নেতাই তো মন্ত্রী নেতা, তাই দক্ষিণে সব হবে, উত্তর তো দুয়োরা নিচ্ছে না, একে কিছু দেয়া যাবে না মমতা ব্যানার্জি।
তার মানে উত্তরের জেলাকে ডিপ্রাইভ, নেতারাও তাহলে ডিপ্রাইভ।
ডিপ্রাইভ হচ্ছে নিশ্চয়ই, নেতারা ডিপ্রাইভ কেন নেতারা বলে দেবেন সেটা আমার জানা দরকার নেই, কিন্তু বলছি উত্তরের ডিপ্রাইভড হচ্ছে। কারণ উত্তরের কেন ব্যারাক ব্যারাকপুর এই মেট্রোটা ব্যারাকপুর অব্দি কিন্তু হয়ে যেত, আজকে কল্যাণী অব্দি হতে পারত। আজকে কল্যাণী শিল্পাঞ্চলের সঙ্গে কলকাতার ডাইরেক্ট যোগ হয়ে যেত। এটা সবার আগে করা দরকার ছিল, উনি করেননি। কারণ নিশ্চয়ই, এবং ব্যারাকপুরের বিটি রোডের ওপর দিয়ে মেট্রো হলে যতদিন মনে করুন হাওড়ার ওদিকে মেট্রো হচ্ছে না, ততদিন ওপারের লোকেরা জাস্ট নদীটা পার হলেই বিটি রোডে এসে মেট্রোটা চড়তে পারত।
হুগলি, নদিয়া তিন।
গঙ্গার এপার এবং ওপারের লোকের যে অসুবিধেটা হতো, আজকে দক্ষিণেশ্বরের মেট্রো হওয়াতে আপনি দুপুরবেলার দিকে গেলেও দক্ষিণেশ্বর স্টেশনে ভিড় দেখবেন, মানুষের কত সুবিধা হতো দক্ষিণেশ্বরে গিয়ে দক্ষিণেশ্বর থেকে মেট্রো উঠছে। তো ব্যারাকপুরে হলে মানুষের কত সুবিধা হতো, কিন্তু উনি হতে দেননি। কারণ উত্তর শহরতলির প্রতি ওনার কোনো টান নেই। উনি এখানে আসবেন, বক্তৃতা দেবেন, বড় বড় কথা বলবেন আর বলবেন পাঁচশো টাকার ভিক্ষে দিয়ে দিচ্ছি, ভোটটা দিয়ে দাও।
না, আপনি বলছেন দক্ষিণের নেতাদের, কিন্তু তাহলে উত্তরের যারা নেতা নেতৃত্ব আছে তারা তাহলে কি করলো? তারা তো
তারা তারা তো পদ চলে যাবার ভয়ে তোয়াজ করে বসে আছে। দিদি যা বলেন পারিষদ দলে বলে তার শতগুণ করে বসে আছে। যারা যারা প্রতিবাদ করতে গেছে তারাই দল ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু অতীতে হয়েছে, বারবারই হয়েছে।
তাহলে মেট্রো রেল হলো না, কিন্তু তার আগে গাছগুলো যেখানে গাছ ছিল, এত বড় বড় পুরোনো গাছ, সেগুলো হ্যাঁ
গাছ কেটে দেওয়া হলো, এলাকা পরিষ্কার করে দেওয়া হলো, সব করে দেওয়া হলো, কিন্তু মেট্রোটা হলো না।
প্রথম দিকে বলা হয়েছিল যে পাইপলাইনের জন্য, কিন্তু মেট্রো নিগম শোনা গেছে যে জাপানের থেকে নাকি কোনো সংস্থা এসেছিল, তারা বলেছিল যে আমরা পাইপ তুলে একসাথে পাইলিং করতে করতে আমরা যাবো সেই ঘটনা।
হ্যাঁ বলে সব ছিল, সব ছিল, কিন্তু কিন্তু এটা এটা করেনি। আমি তো বলছি বারবার যে এটা দক্ষিণ হলে হয়ে যেত, উত্তর বলে হয়।
তাহলে আপনি করেই ছাড়বেন সেরকমই আপনার।
নিশ্চয়ই মেট্রো হবেই।